আপনার ঠিকানা আমাকে দেবেন, আপনার বাড়ি আমি চলে যাব, একা যাব, আমি বসে থাকবো আপনার ঘরে বসে, আপনার কাজ সাকসেসফুল হবে, আপনি টাকা দেবেন, আমি বাড়ি চলে আসব। কাজ যদি না হয় আপনার বাড়ি থেকে আমাকে ছাড়বেন না। পৃথিবীর কোনো তান্ত্রিক পশ্চিম বাংলা কেন তথা সারা বাংলাদেশ মিলে কোনো তান্ত্রিক, কোনো হুজুর, কোনো পীর সাহেব এত বড় গ্যারান্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন বশীকরণ নিয়ে আমল আমার আর দেওয়ার নেই, কারণ যেখানে রাজমোহিনী বশীকরণ আমার সামনে বসে থাকবেন, কাজ হবে, এরকম কাজ দেওয়া হয়ে গেছে। আজকের আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন যে আপনার যদি মনে হয় যে না আমার কাছে আসলে আপনার সমস্যা হবে, আপনার ঠিকানা আমাকে দেবেন, আপনার বাড়ি আমি চলে যাব, একা যাব, আমি বসে থাকবো আপনার ঘরে বসে, আপনার কাজ সাকসেসফুল হবে, আপনি টাকা দেবেন, আমি বাড়ি চলে আসব। কাজ যদি না হয় আপনার বাড়ি থেকে আমাকে ছাড়বেন না। পৃথিবীর কোনো তান্ত্রিক পশ্চিম বাংলা কেন তথা সারা বাংলাদেশ মিলে কোনো তান্ত্রিক, কোনো হুজুর, কোনো পীর সাহেব এত বড় গ্যারান্টি দেবে না। তবে আমার কাছে কোনো কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কারণ আমি আল্লাহ বা ঈশ্বর কেউ না, আমি মানুষ। এবারে এই যে কাজগুলো করতে অতিরিক্ত খরচ হয়, তো এই অতিরিক্ত খরচ যারা গরিব মানুষ এরা করতে পারে না, এরা করতে পারবে না। আমি আপনাকে বলছি, দেখেন আপনি নিজে আমল করবেন আর নিজের ফল নিজে নেবেন, আল্লাহ রহমার করম করবে। ভাই আমি আপনাকে নিয়ে কথা বলবো। দেখেন ছোট্ট একটা আমল, দেখেন কি সুন্দর আমল যে আপনি কল্পনা করতে পারবেন না। 7টা আপনি কাঁঠাল পাতা নেন, 7টা কাঁঠাল পাতা, আর কাঁঠাল পাতা পেকে গেছে, ভালো করে লক্ষ্য করেন, কাঁঠাল পাতা পেকে গেছে, হলুদ হয়ে গেছে, অথচ গাছে থেকে নিচে পড়ে যায়নি, গাছে রয়েছে কিন্তু পেকে গেছে। এই কাজটা শুরু করবেন যে কোনো শনি বা মঙ্গলবার থেকে, প্রতিদিন একটা করে কাঁঠাল পাতা পারবেন আর প্রতিদিন একটা করে কাজ করবেন 7টা 7 দিন। পৃথিবীর কোনো কবিরাজের কাছে আপনাকে যাওয়া লাগবে না, পৃথিবীর কোনো হুজুর পীর সাহেবের কাছে আপনাকে যাওয়া লাগবে না। আল্লাহ রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে আমি আপনাকে নিয়ে কথা বলছি, দেখেন এই সাতটা কাঁঠাল পাতা, সাতটা কাঁঠাল পাতা, একটা একটা কাঁঠাল পাতার উপরে লিখবেন আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল। এই আমলটা গত এই দুদিন আগে দিয়েছি, আবার দিচ্ছি অন্য পদ্ধতিতে। আপনি বাড়ি কিভাবে করবেন এবং সহজ পন্থায় সহজ নিয়মে করবেন। বা Islamic Amol o Taweez Bangla টাকা লুটতে আসেনি, টাকা ইনকাম করতে আসেনি। এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমার ভিডিওগুলো নিয়ে যারা ফোন নাম্বার চেঞ্জ করেছে, সাইটের নাম্বার চেঞ্জ করে দিয়েছে, দিয়ে বলছে আমি হুজুর, ভিডিও কলে দেখেন, না দেখে কথা বলবেন না, আপনি ঠকে যাবেন, টাকা খেয়ে ফেলবেন। আমার বক্তব্য হচ্ছে দেখেন যে আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল, এর আগের ভিডিওতে আমি বুঝিয়েছি, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে করে লিখবে আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল। যদি কোনো ছেলে কোনো মেয়েকে করে আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল। হুজুর তদবিরাতে আকসির থেকে আমি উচ্চারণ আর সব কিছু দিচ্ছি, কিন্তু মূলত যাদের কাছে বাবা গোরাচাঁদ তাবিজের কেতাব রয়েছে এরা অবশ্যই জানে। তো বাবা গোরাচাঁদ তাবিজের কেতাব, হুজুর বাবা গোরাচাঁদ বলছেন যে এই শব্দটা আপনি আরবিতে লিখবেন, আপনি না পারলে যে আরবি জানে, লিখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষের মানে কাছে গিয়ে আপনি কাজটা করে নেবেন, ব্যাস হয়ে গেল। এবার দেখেন, তাহলে প্রথমত অবস্থায় কাঁঠাল পাতার উপরে, পাকা হলুদ কাঁঠাল পাতার উপরে আপনি লাল কালির কলম দিয়ে শনি মঙ্গলবার রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ পাঠ করেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করেন। হায় রে, আমরা সবাই গোনাগার, পৃথিবীর কেউ নেই যে আমি গোনা করিনি বলতে পারবে না। আপনি কম আমি বেশি, এই কিন্তু সবাই গোনাগার, আমরা সবাই গোনা করেছি। আল্লাহ তুমি আমাদেরকে প্রত্যেককে ক্ষমা করে দাও, বেগোনা মাসুম বানিয়ে দাও, যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, ওই পথের প্রতীক বানিয়ে দাও। কমেন্ট বক্সে লিখেন আমিন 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 আমিন। কারণ প্রত্যেকটা মানুষ মরে যাব, পৃথিবীতে কেউ বাঁচবো না, সবাই চলে যাব।
একটু লক্ষ্য করুন, আমাদের আগে ইতিপূর্বে বহু ক্ষমতাশীল অন্যায়কারী ছিল, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, ইবলিস, সবাই মরে গেছে। আমি, আপনি, আমার দাদু, আপনার দাদু, মানে দাদুর ভাই, দাদুর বাবা মরে গেছে, আমি মরে যাব, আমার ছেলে মরে যাবে, পরপর সব মরে যাব। ভণ্ডামু একদম নয়। আমি আপনাকে নিয়ে কথা বলছি। দেখেন, তাহলে শনি মঙ্গলবার রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন ওই পার্টিতে বসে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে। এবার কয়েকবার রসুলের নামে কয়েকবার দরুদ পাঠ করবেন। কতবার হুজুর? আপনার যতবার সুবিধা, যত বেশি দরুদ পাঠ করবেন আল্লাহ রহমান করম করবে। লাল কালি কলম দিয়ে একটা কাঁঠাল পাতার উপরে সুন্দর করে লিখবেন আল্লাহু জামালু অথবা জামিলু ওয়া ইউহিব্বুল জামাল। তারপরে একটা দাগ দেবেন, দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তার পরবর্তীতে ওই নাম লিখবেন। আপনি যাকে চাইছেন আপনার বশ করবেন, আপনার পাগল করবেন, আপনার পায়ের কাছে এনে লুটিয়ে ফেলবেন। পৃথিবীর যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, যদি বেঁচে থাকে তোমার কাছে চলে আসবে। এত সহজ কথা নয়। টাকা নেই এই কাজ করো, একদম না। ফোন করে হুজুর আমি মরে যাব, আপনি আমাকে রক্ষা করেন না। আমি রক্ষা করার কেউ না, কোনো হুজুর রক্ষা করতে পারে না। যদি কেউ রক্ষা করতে পারেন তিনিই হচ্ছেন আল্লাহ। কাজ এই সিস্টেমে করবেন আর কাঁদবেন আল্লাহ শাহী দরবারে, পৃথিবীর কোনো মানুষ জানবে না। গভীর রাতের বেলা উঠে দুরাকাত নফল নামাজ পড়ে একদম পবিত্র অবস্থায় খালিস অন্তরে হাত দুটো তুলে খোদার শাহী দরবারে কাঁদে, খোদা তুমি আমাকে লালন পালন করেছো আল্লাহ রে, তুমি আমার জীবন দান করেছো, তুমি আমার সৃষ্টি করেছো, তুমি আমার মালিক, তুমি আমার দুঃখ ঘুচিয়ে দেবে না আল্লাহ। ভাইরে, আমি কি কথা বলবো, কিভাবে বলবো বোঝার ক্ষমতা আমার কাছে নেই। শুধুমাত্র আমি বলতে চাইছি আল্লাহু জামিলু ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহু জামালু ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ সবাইকে ক্ষমা করে দাও। কমেন্ট বক্সে লেখেন আমিন। ভাই, এবারে আমি আপনাকে নিয়ে যেটা বলছি হচ্ছে, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে, যদি এবার অনেকে কমেন্ট করে কি বলেন তো যে কাজ হয় না, বেকার ফালতু। এই আমার বক্তব্য হচ্ছে, কাজ যদি না হয় তোমার বাড়িতে আমার ধরে রাখবে, আমি তোমার বাড়ি যাব এবং গিয়ে বসে থাকবো, তোমার বউ তোমার বাড়ি চলে আসবে, তোমার প্রেমিক তোমার বাড়ি চলে আসবে, তোমার প্রেমিকা চলে আসবে, সে চলে আসবে, আমার টাকা দেবে, ভাই আমি চলে আসবো 100%, না হলে আমাকে ছাড়বে না।
তাহলে এর পরে কোনো গ্যারান্টি আছে বলে আমি জানি না, এর পরে কি আছে আমি তা আমার কোনো আইডিয়া নেই। Islamic Amol o Taweez বাংলার 24 ঘন্টা আমার মানে 24 ঘন্টার 12 ঘন্টা আমার সহকারী দুটো নাম্বার খোলা রয়েছে, যখন ঠিকানা নেবে তখন চলে আসবে। এত বড় গ্যারান্টি বা এত বড় বুকের পাটা যদি কারোর থাকে, সে ঠিকানা দিক, আমি যাচ্ছি। ভাই, আপনাকে ইউটিউবে ভিডিও করতে হবে না, আমার ভিডিও, আমার যা ক্লায়েন্ট বা আমার যা রুগী, আমার যা মানুষ ফলোয়ার, আমার রুগী আপনাকে যা দেবো আপনি কাজ করে উঠতে পারবেন না। একটা রাজমোহিনী বশীকরণ না করতে সময় লাগে 3 ঘন্টা, রেজাল্ট পেতে লাগে আরও 2-3 ঘন্টা, 6 ঘন্টা, কাজ রেডি করতে এই করতে সকাল থেকে আপনার সন্ধ্যা। তাহলে দিনে একটা করে কাজ আপনাকে দেবো, আপনি করবেন। পার কাজে আমি আপনাকে 1 লাখ টাকা করে দেবো। ভাই, লাখ টাকা জমা দিয়ে মানুষ বসে রয়েছে, কাজ করে উঠতে পারছি না। কি বলে, অনেক দিন হয় কি চেম্বার পুরো ফাঁকা, চেম্বারের লোক রাখতে পারছি না, কারণ রাজমোহিনী এত পরিমাণ সিরিয়াল যে চেম্বারে মানুষ আসতে দিতে পারছি না। আমার কাছে আসতে হলে একদিন আগে নাম লেখাতে হয় 501 টাকা দিয়ে। এবার আমার বক্তব্য, যদি রাজমোহিনী যদি আমি প্রতিদিন ধরে নেই তাহলে চেম্বার বন্ধ করে দিতে হবে, যা লাইন দেখছেন। তো আমার চেম্বারের রুগীগুলো আমি আপনার কাছে দেবো, আপনি যেই হন। তাহলে স্ক্রিনে আমি কাঁঠাল পাতার উপরে ছবি দিচ্ছি, একদম যেভাবে আপনার কাছে যাকে পাগল করতে চাইছেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, তার নামটা আগে দেবেন, তার মায়ের নাম আলাহুব্বা, আপনি আপনার নাম, আপনার পিতার নাম। কোনো ছেলে কোনো মেয়েকে বাস করছে, এই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম আগে, তারপরে আলাহুব্ব, তুমি তোমার নাম, তোমার বাবার নাম লিখবে। আর জ্বলন্ত আগুন, জ্বলন্ত উনানের মধ্যে আগুন জ্বলছে দাউ দাউ করে, কাঁঠাল পাতা, পাকা পাতা, ওটা আগুনের মধ্যে ফেলবে আর বারবার মনে মনে পাঠ করবে, আল্লাহু জামালু অথবা জামিলু ওয়া ইউহিব্বুল জামাল। খোদা গো, এই পাতা, এই কাগজ, এই লেখা, এর কোনো মূল্য নেই, এর কোনো দাম নেই। তুমি যদি রহম না করো, তুমি রহম করলে রহম হবে, তুমি রহম না করলে রহম হবে না। ব্যাস ভাই, আমি গ্যারান্টি দিই না এই জন্য, কারণ কাজ হওয়া না হওয়া সব কিছু আল্লাহর হাতে। একজন ডক্টর চিকিৎসা করবে, ভালো ডক্টর, বিশাল কাজ হয়, কিন্তু দেখবেন তাদের এমার্জেন্সিতে গিয়ে প্রতিদিন 10টা করে লাশ বার হচ্ছে, মরে গেছে সব। ভাইরে, এখন তার মানে এই নয় যে আমার বাবা, আমার দাদু, আমার দাদিমা মারা গেছে, ঠাকুমা মারা গেছে, মারা গেছে মানে ডাক্তার চিকিৎসা করেনি এমনটা নয়। আমার মূল বক্তব্য হচ্ছে ডাক্তার চেষ্টা করেছিল, আল্লাহ রহম করেনি।
তাহলে ওষুধ মানুষকে বাঁচাতে পারে না, ইনজেকশন মানুষকে বাঁচাতে পারে না, চিকিৎসা মানুষকে বাঁচাতে পারে না। চিকিৎসা শুধু হয় ওসিলা। এই চিকিৎসার ওসিলা করে আমার আল্লাহ যদি দয়া করে আপনি সুস্থ হবেন, আল্লাহ যদি দয়া না হয় আপনি সুস্থ হবেন না। যদি কানতে হয়, আকুতি মিনতি করতে হয়, তাহলে আল্লাহর শাহী দরবারে আপনি আকুতি মিনতি করেন। আমার ভিডিওগুলো নিয়ে নকল করে আর ওই লাম্বা চেঞ্জ করে দিয়েছে, দিয়ে ফেসবুকে আমার ভিডিওগুলো নিয়ে ওরা বুস্ট করছে, টাকা দিয়ে মানুষকে দেখাচ্ছে। একদিনে 50,000 মানুষকে দেখাবে এবং সেখানে 500 টাকা খরচ করছে। এই 50,000-এর মধ্যে 10 জন, 100 জন, 20 জন ফোন করবে। ফোন করলে তার মধ্যে দুজনের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, তুমি 2000, তুমি 2000। যে কাজ আমার কাছে 20,000-এর উপরে, সেই কাজ 2000 টাকা করে নিচ্ছে। তাহলে এই যে 2000, 2000 করে 4000, 500 টাকা খরচ, 4000 টাকা ইনকাম। লাম্বার ব্লক লোক কমেন্ট বক্সে গালাগালি করছে আমাকে। এর বিরুদ্ধে আচরণ করতে হবে। আসামে বেশ কয়েকজন রয়েছে, মোটামুটি ধরে ফেলেছি, থানা সব করেছি। ইন্ডিয়া হলে ওটা আমি তুড়ি দিয়ে উড়িয়ে দেবো। বাংলাদেশ ভাই যারা, আমার কাছে বক্তব্য হচ্ছে একটু আপনারা সচেতন হন। আর বাংলাদেশের অবস্থা এমনি খারাপ, বেকার আমার কাছে ফোন করবে না, কারণ অনেক কাজের আমার কাছে খরচ। তো আপনি আপনার থেকে, আপনার জায়গা থেকে আমার এই কাজগুলো দেখবেন, করবেন, আল্লাহ রহম করম করবে। কলকাতা রাজার দরবার শরীফ কেন, পৃথিবীর যে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হবেন। নিজের জীবনকে মানুষ হিসেবে গঠন করুন, ব্যাস, মানুষ হিসেবে। রাতের বেলা শোবার সময় আপনি চিন্তা করবেন, আমি ভালো তো? তাহলে 7টা কাঁঠাল পাতা আজকে একটা লিখবেন, কালকে আল্লাহ জামালু ইউহিব্বুল জামাল বলে আপনি একটা আগুনে জ্বালাবেন। তারপরের দিন এশার নামাজ পড়ে সেম কন্ডিশনে আর একটা জ্বালাবেন, আর একটা লিখবেন, ফের জ্বালাবেন। তাহলে আবার জ্বালানোর সময় এইটাই পাঠ করবেন। 7টা 7 দিন জ্বালিয়ে দেন। যদি বেঁচে থাকে বাড়ি চলে আসবে, যদি মরে যায় আর দেখা হবে না। আজকের আলোচনা আর লম্বা চড়ো করবো না, শুধুমাত্র আমি আপনাকে নিয়ে বলতে চাইছি, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে জানা অজানা সমস্ত গোনা হইতে হেফাজত করুন, বলেন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।